শ্রী firhad hakim মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের Al-Ameen মিশনের সভাপতি এবং আমার Al-Ameen মিশনের সম্পাদক তথা প্রাণপুরুষ, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে Al-Ameen মিশনের জন্যে বঙ্গভূষণ নিয়েছেন, সেই নুরুল ইসলাম সাহেব, চেয়ারম্যান এম এ রশিদ সাহেব আছেন, আমার ছোট বোন এখানকার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার আছে, এইখানকার মহানাগরিক বিধাননগরের এবং এখানকার বিধায়ক আমার ছোট ভাই সব্যসাচী দত্ত, আমার বন্ধু রাজ্যসভার সাংসদ নুরুল হক সাহেব, আমাদের সরকারের অন্যতম দক্ষ অফিসার পিবি সালিম সাহেব, আমার সাথে আসা আমাদের এমএলএ আবু তাহের সাহেব আছেন, এই অঞ্চলে হজ কমিটিতে যিনি সবসময় দৌড়োদৌড়ি করেন এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফরাজ সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, আপনারা সকলে যারা বিশিষ্টজনেরা এসছেন এখানে, Al-Ameen মিশনের আমার পুত্র সমান ছেলেরা এবং কন্যা সমান মেয়েরা, এইটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। যখন দেখি এই স্টেজের মধ্যে একের পর এক আমরা কৃতি মানুষদের সংবর্ধিত করছি, এবং সেই কৃতি মানুষরা কারা না, যারা Al-Ameen Mission থেকে পড়াশোনা করে আজকে সমাজের একটা উচ্চ জায়গায় এসে দাঁড়িয়েছে। সেইটা দেখার পরে এখানে যত ছাত্রছাত্রী আছে তারা অনুপ্রেরিত হয়, তারা বলে ইনশাআল্লাহ তাআলা আমরাও একদিন ওদের মতন হব এবং দাঁড়িয়ে এইখানে তখন হয়তো firhad hakim আরও বুড়ো হয়ে যাবে, তার কাছ থেকে আবার সংবর্ধিত হব, তার কাছ থেকে নেব।
আমরাও এটা চাই যে তোমরা যারা আজকে ছাত্রছাত্রী তারাও জীবনে অনেক বড় হও, জীবনে এত বড় হও যাতে আমরা তোমাদের গর্বে গর্বিত হই এবং তোমাদের দিকে তাকিয়ে থাকি, এত বড় তোমরা হও। পিবি সালিমের মা যেরকম আজকে গর্বিত, পিবি সালিমকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গের একজন বিশিষ্ট অফিসার হয়ে দাঁড়িয়েছেন, আমরা সবাই তাকে নিয়ে আলোচনা করি। ঠিক সেইভাবে ইনশাআল্লাহ তাআলা একদিন এরকম হবে যে তোমাদের নিয়ে আমরা সকলে আলোচনা করব, এইটা আলামিনের মেয়ে, এটা এই জায়গায় গেছে, ওইটায় গেছে। তার কারণ আমরা যারা আজকের বাবা মা, এইটা আমাদের কাছে এটা গর্বের। তার কারণ তোমাদের সম্মান। এই এখানে অনেকে বসে আছেন, যারা অনেক বড় অফিসাররা বসে আছেন, অনেক বড় আলিমরা বসে আছেন, অনেক বড় বিজনেসম্যান বসে আছেন, কিন্তু আমার সাথে যখন তাদের দেখা হয় আমরা জিজ্ঞেস করি না, আচ্ছা আপনার ব্যাংক ব্যালেন্স কত হলো সাহেব, কি আপনার বাড়ি ঘরদোর কটা হলো। কিন্তু আমার সাথে যখন ওনার দেখা হয় আমরা একে অপরকে কি জিজ্ঞেস করি, আপনার ছেলে মেয়ে কি করছে, আমার ছেলে মেয়ে কি করছে। অর্থাৎ আমাদের সত্যিকারের যদি ব্যাংক ব্যালেন্স কিছু থাকে যেটা সবার সামনে দেখিয়ে আমরা গর্বিত করতে পারি, সেটা হচ্ছে তোমরা, যাদের দেখিয়ে আমরা গর্ব অনুভব করি যে এইটা আমাদের ব্যাংক ব্যালেন্স। হ্যাঁ, আমার মেয়ে ডাক্তার, আমার মেয়ে ইঞ্জিনিয়ার, আমার মেয়ে এ আইএস, আমার মেয়ে আইপিএস, আমার মেয়ে, আমার ছেলে সিভিল ইঞ্জিনিয়ার। এইভাবে যখন বড় হও তখন তোমার বাবা মা সেইটা দেখিয়ে গর্ব অনুভব করে। আমরা যারা রাস্তায় ঘোরা ঘোরাঘুরি করি, এটা কখনোই হয় না যে আমার দেখে যখন আমার যায় যে দেখো ফিরহাদ হাকিমের মেয়ে যাচ্ছে, তখন আমার গর্ব অনুভব হয় না। কিন্তু সেদিন গর্ব অনুভব হবে যেদিন আমার মেয়ের নামে আমার পরিচয় হবে, দেখো ওর বাবা যাচ্ছে, তাতে আমার বেশি গর্বে বুকটা ভরে যাবে, যেটা এখানে সব বাবা মা যারা বসে আছেন তাদের হয়। তাই তোমাদের এমন একটা জায়গায় যেতে হবে ইনশাআল্লাহ তাআলা, যেখানে তোমাদের দিয়ে আমরা গর্ব অনুভব করব। এবং এটা অস্বীকার করার কিছু নেই বাংলার বাইরে যে এখনো আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমাদের কাছে যেরকম বড় হওয়াটা একটা চ্যালেঞ্জ, ভারতে আমরা হৃদয় দিয়ে সব নিয়ে আমরা ভারতীয়, এইটা বারবার আমাদের প্রমাণ করতে হয়, এটাও আমাদের কাছে চ্যালেঞ্জ, দুঃখ। কিন্তু একটা কথা আছে, খুদি কো কর বুলন্দ ইতনা যে হর তকদীর লিখনে সে পহলে খুদা খুদ বন্দে সে পুছে বতা তেরে রাজা ক্যা হ্যায়। সুতরাং যখন দেখা যাবে যে দেশ চালাচ্ছে Al-Ameen মিশনের মতন আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের এরকম হাজার হাজার মোহাম্মদ পিবি সালিমের মতন ছেলে মেয়েরা যখন দেশ চালাবে, তখন আবার আমাদের প্রমাণ দিতে হবে না যে দেশের প্রতি আমরা ততটাই সমর্পিত যতটা যে কোনো আরেকজন যে আমার হিন্দু ভাই সে ততটা সমর্পিত। তার কারণ তখন দেশটাই যারা চালাচ্ছে সমান অধিকারে আমরা সবাই মিলে এখানে থাকব। আমরা অত্যন্ত আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা বাংলায় থাকি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এমন একটা পরিবেশ করে রেখেছে যেখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই হয়ে থাকি। আমরা সবাই গর্ব অনুভব করি যে আমরা বাংলার মানুষ। এবং ইনশাআল্লাহ তাআলা খুব বেশি দিন হবে না যখন এইটাই বার্তা বাংলার থেকে বেরিয়ে ভারতবর্ষে ছুটে যাবে এবং ভারতবর্ষে আবার একসাথে সবাই মিলে আমরা বলবো যে বিবিধের মাঝে দেখো মিলন মহান, আমরা ভারতবর্ষের নাগরিক। তাই আল Al-Ameen Mission অনেকগুলো কাজ করেছে। আমি খড়গপুরে বারবার গেছি, ওনাদের অন্য অন্য যে ইউনিট আছে সেখানেও বারবার গেছি। শুধু একটা স্বপ্ন নিয়ে আমি যাই, সেটা হচ্ছে যে আমাদের Al-Ameen মিশনের ছাত্রছাত্রীরা ওই জায়গায় নিশ্চিতভাবে একদিন পৌঁছবে যেখানে আমরা সবাই মিলে গর্ব অনুভব করব। এবং সেই কাজটা সেই কাজটা আমরা বক্তৃতায় যতটা সহজ ততটা সহজ নয়, যতটা দশ মিনিট আমরা সম্বর্ধিত করছি ততটা সহজ নয়। এই কাজটা করতে গেলে জীবনের একটা লক্ষ্য দরকার হয়, জীবনের একটা নিষ্ঠা দরকার হয়, জীবনে একটা লক্ষ্য তৈরি করতে হয় যে আমাকে হয় do or die, এই জায়গায় আমায় পৌঁছতে হবে। সেই লক্ষ্যের সব থেকে বড়, মেয়েদের জন্য বলি, সব থেকে বড় উদাহরণ কে জানো? তোমাদের লক্ষ্যের সব থেকে বড় উদাহরণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একজন নারী হয়ে সে আজকে আজকে সে বাংলা চালনা করছে এবং ইনশাআল্লাহ তাআলা একদিন দেশ চালনা করবে। এটাই তোমাদের কাছে লক্ষ্য হওয়া উচিত যে আমরাও একদিন, যে যার নিজে, আমি বলছি না যে কাউকে পলিটিক্স পলিটিক্স পলিটিক্সও আসবে, কেউ কেউ লয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আইএএস অফিসার হবে, সবাই মিলে যদি চেষ্টা করো যে এই জায়গাটা আমায় হতে হবে, তাহলে নিশ্চিতভাবে হবে। এবং বিশেষ করে Al-Ameen মিশনে আমি দেখেছি যে এক একজন আছে বাবা মা যারা আতুতুতু করে নিজেদের বাচ্চাদের মানুষ করে, যেন মনে হয় সব স্পুন ফিডিং করে দেবে। আর কিছু বাবা মা আছে যারা এই হোস্টেলে দিয়ে তাদের দেয় যে না, সেই তেত্রিশ কোটি বাঙালির হে মুগ্ধা জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি, ছেড়ে দেয়। ঘর ছাড়া লক্ষ্মী যা, যাও Al-Ameen মিশনে যাও, হোস্টেলে গিয়ে পড়াশোনা করো, মাথা তুলে সেখানে দাঁড়ানোর চেষ্টা করো, নিজের চেষ্টায় বড় হও, এইরকম আছে। তখন একটা গল্প মনে পড়ে যে একজন বয়স্ক মানুষ ছিল, আরেক একজন বয়স্ক মানুষ ছিল, একজন ইয়াং মানুষ ছিল। দুজনে দুটো গাছ লাগালো। দুটো গাছের মধ্যে যে ইয়াং তার কাছে বেশি, সে রোজ সার দিত, রোজ তার মধ্যে জল ঢালতো। আর যে বয়স্ক মানুষ সে এসে বেচারি খেয়ে দিয়ে বেশি হাঁটতে চলতে পারতো না, একটু একটু জল ঢালতো। দুটো গাছ বড় হলো। একদিন যখন ঝড় এলো রাত্রিবেলা, সকালে গেল দিয়ে দেখলো যে ইয়াং যে লোকটা যে রোজ জল ঢালতো সার দিত, তার গাছটা ভেঙে পড়ে গেছে। যে একটু একটু জল দিত তার গাছটা দাঁড়িয়ে আছে। তখন সেই বয়স্ক লোকটাকে সেই ইয়াং ছেলেটা জিজ্ঞেস করলো যে আমি এত যত্ন করি, আমার গাছটা পড়ে গেল, আপনার গাছটা কি করে দাঁড়িয়ে রইল? সে বলল, আমি একটু একটু জল দিতাম, তাই সে নিজের জলের খুঁজে শেকড় নিয়ে সে ভেতরে ঢুকে গেছিল। তুমি এত বেশি সার দিতে আর জল দিতে যে তোমার গাছটা শেকড় বড় হয়নি, তাই তোমার গাছটা পড়ে গেল। মানুষের জীবনেও ঠিক একই জিনিস, মানুষের জীবনেও আমাদের নিজেদের শেকড় নিজেদের শক্ত করতে হবে। এখনই আমি দেখছিলাম এই মেয়েরা ইতস্তত কেন, এই যে বসার জন্য ইতস্তত না, কেউ তোমায় জায়গা দেবে না, তোমার জায়গা তোমাকে ছিনিয়ে নিতে হবে, নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে। নিজেদের অধিকারে নিজেরা বসবে যে হ্যাঁ আমরা স্টুডেন্ট, আমরা মেয়ে স্টুডেন্ট, আমাদের আগে সব জায়গা নিতে হবে, নিজেদের জায়গা নিজেরা ছিনিয়ে নিতে হবে, কেউ কাউকে দেয় না, সব জায়গাটা নিজেদের নামে করতে হবে। তাই আমি চাই যে তোমরা যে লক্ষ্য জীবনের এক, যে যার নিজের একটা লক্ষ্য ঠিক করো এবং সেই লক্ষ্যে আল্লাহর নাম নিয়ে চলে যাও। আমাদের কর্ম আমাদের সবসময় মনে রাখবে, কর্ম আমাদের, আর আল্লাহ তাআলা নিশ্চিতভাবে যদি নিষ্ঠার সাথে সততার সাথে কর্ম করা যায়, ফল আল্লাহ তাআলা দেয়। এবং আমরা আরেকটা জিনিস বলি যে যদি আমাদের একটা জাতি যার এক হাতে ইমান থাকে আরেক হাতে শিক্ষা থাকে, সেই জাতিকে আর কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। ইনশাআল্লাহ তাআলা এই কাজটা তোমাদের হবে এবং আমরা সেই দিকে তাকিয়ে আছি যেদিন সেন্টার অফ এক্সেলেন্স থেকে বড় বড় সব রিসার্চ স্কলার, বড় বড় সব পিএইচডি, বড় বড় সব আইএস আইপিএস অফিসার তারা বেরিয়ে গিয়ে যখন পৃথিবী দাপিয়ে বেড়াবে, তখন আমরাও বলবো যে আমরা সেই গর্বিত বাবা যাদের বাচ্চাগুলো এই আল আমিনে পড়াশোনা করেছে। তোমাদের সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য রাখছি।